আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, এটা একটা পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শন। এই যে, হ্যাঁ, এই যে দেখেন এখানে ঢেঁড়স ধরছে, এগুলা সব ঢেঁড়সের ফুল। এই যে দেখেন ঢেঁড়স, এটাকে অন্য নামও বলতে পারে, কিন্তু আমাদের এলাকার ভাষাটা আমি বললাম, এটা ঢেঁড়স। এই যে দেখেন, এটা একটা পারিবারিক পুষ্টি, এটা একটা সরকারিভাবে একটা ট্রেনিংয়ের মতন দিয়ে এই কাজটা করা হয়েছে। এই যে দেখায় যে বেগুন, মরিচ, এক একটা লাইনের মধ্যে এক একটা, ওইখানে এটা ঝিঙ্গা, তারপরে পেঁপে। আমি দেখাইতেছি আপনাদের, এই যে দেখেন, এটারও ঝিঙ্গা বলে। ঝিঙ্গাগুলা, ফুলগুলা দেখতে খুবই চমৎকার লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। ঝিঙ্গাও ধরছে এখানে। এটা একটা পারিবারিক পুষ্টি, সরকারিভাবে একটা দেওয়া একটা এটা মানুষকে পারিবারিকের যে একটা চাহিদার সবজি, সেটা করার জন্য। দেখেন, খুব সুন্দর লাগতেছে ফুলগুলা দেখতে। এই যে মরিচও অনেক ধরছে, দেখেন কতগুলা মরিচ, মরিচগুলাও দেখতে খুবই অসাধারণ লাগতেছে। এই যে দেখেন, পেঁপেও ধরছে। এটা পারিবারিক একটা পুষ্টি। দেখেন, পেঁপে গাছটা ওইভাবে তেমন হয় নাই, তো তারপরে খারাপ হয় নাই। দেখেন, এই যে এটা পুঁই শাক। কারণ সদর ভাই, আমি একটু যাবো। বাচ্চা উঠাইছে নাকি হাঁসে? এটাও, এটা পুঁই শাক। পুঁই শাকগুলা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন, দেখতে খুবই সুন্দর। এগুলা আবার ওই যে এক পাশ দিয়ে কচু দেওয়া হয়েছে। আসলে কৃষিকাজটা করতে পারলে অনেক ভালো, ভালো জমি এবং সার খরচটা অনেক বেশি। আগে এত খরচ হইতো না, তো এখন অনেক খরচ হয়, খরচের জন্য মুশকিল। তো প্রিয় অডিয়েন্স, এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখে এগুলা করার চেষ্টা করবেন। কৃষিকাজটা একটা মহত্বের একটা কাজ, আলহামদুলিল্লাহ। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।